নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল 5টা। এই মুহূর্তে 5টার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনাম। উপরাষ্ট্রপতি নির্বাচন থেকে বিরত থাকবে বিআরএস এবং নবীন পট্টনায়কের দল বিজেডি। 9 সেপ্টেম্বর রয়েছে উপরাষ্ট্রপতি নির্বাচন। 6 দফা দাবিতে কোচবিহার জেলা সিএমএইচও দপ্তরের স্মারকলিপি প্রদান করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী federation Cooch Behar link person vaccine carrier স্বাস্থ্যকর্মী উইংস। পুরনো মাঠ নিয়ে ফের উত্তেজনা, শুরু হয়েছে জমি দখল প্রক্রিয়া। প্রায় 10 থেকে 12 বিঘা আয়তনের মাঠ ঘিরে মালিকানা নিয়ে দীর্ঘদিন ধরেই টানাপোড়েন। নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত তালবান্দা এলাকায় মন্দিরে চুরি। চুরি করতে আসা চোরকে হাতে নাতে ধরে ফেলাতে চলল গুলি, চলে মারধরও। নজর রাখবো খবরে। উপরাষ্ট্রপতি নির্বাচন থেকে বিরত থাকবে বিআরএস এবং নবীন পট্টনায়কের দল বিজেডি। 9 সেপ্টেম্বর রয়েছে উপরাষ্ট্রপতি নির্বাচন। এনডিএ জোট এবং বিরোধী ইন্ডিয়া জোট সমদূরত্ব বজায় রাখার জন্যই এই সিদ্ধান্ত বলে জানিয়েছে দুই দল। এই মুহূর্তের যে বড় খবর উঠে আসছে, উপরাষ্ট্রপতি নির্বাচন থেকে বিরত থাকবে বিআরএস এবং নবীন পট্টনায়কের দল বিজেডি। 9 সেপ্টেম্বর রয়েছে উপরাষ্ট্রপতি নির্বাচন, অর্থাৎ আগামীকাল রয়েছে উপরাষ্ট্রপতি নির্বাচন এবং তার আগেই কিন্তু এনডিএ জোট এবং বিরোধী ইন্ডিয়া জোট সমদূরত্ব বজায় রাখার জন্য এই সিদ্ধান্ত বলে জানিয়েছে দুই দল।
আচমকা ইস্তফা দিয়েছিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। তার ওই হঠাৎ সরে দাঁড়ানোয় রাজনৈতিক মহলে প্রবল হইচই শুরু হয়। কিন্তু ধনখড়ের জায়গায় আসছেন কে, এ নিয়ে এবার ফের আরো এক জল্পনা শুরু হয়েছে। এবার উপরাষ্ট্রপতি নির্বাচন থেকে কিন্তু সরে দাঁড়ালো বিজেডি ও বিআরএস। উপরাষ্ট্রপতি নির্বাচন থেকে বিরত থাকবে বিআরএস এবং নবীন পট্টনায়কের দল বিজেডি। 9 সেপ্টেম্বর রয়েছে উপরাষ্ট্রপতি নির্বাচন। এনডিএ জোট এবং বিরোধী ইন্ডিয়া জোট সমদূরত্ব এই সিদ্ধান্ত বলে জানিয়েছে দুই দল। নজর রাখবো পরবর্তী খবরে। 6 দফা দাবিতে কোচবিহার জেলা সিএমওইচ দপ্তরের স্মারকলিপি প্রদান করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী federation Cooch Behar link person vaccine ক্যারিয়ারের স্বাস্থ্যকর্মী উইংস। সোমবার দুপুরে তারা কোচবিহার সিএমওইচ দপ্তরে এসে বিক্ষোভে সামিল হয় এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান, মূলত তাদের 6 দফা দাবি রয়েছে। তাদের দাবি পূরণ না হলে আরো বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
করতে হবে। এই লিঙ্ক পার্সন
6 দফা দাবিতে কোচবিহার জেলা সিএমওইচ দপ্তরে স্মারকলিপি প্রদান করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী federation Cooch Behar link person vaccine ক্যারিয়ারের স্বাস্থ্যকর্মী উইংস। সোমবার দুপুরে তারা, অর্থাৎ আজ দুপুরে তারা কোচবিহার সিএমওইচ দপ্তরে এসে বিক্ষোভে সামিল হয় এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান, মূলত তাদের 6 দফা দাবি রয়েছে। তাদের দাবি পূরণ না হলে তারা আরো বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন।
মাটি সরকারের করতে হবে। আমাদের আজকে ডেপুটেশন হলো যে আমরা দীর্ঘ 20 বছর ধরে এই ভ্যাকসিন ক্যারিয়ার এবং লিঙ্ক পার্সনের কাজ করছি। অতি সামান্যতম, অর্থাৎ আমরা যারা লিঙ্ক পার্সনের কাজ করছে তারা পাচ্ছে 90 টাকা, না মাসে হচ্ছে 100 টাকা।
মাসে 90।
আর যারা ভ্যাকসিন ক্যারি করছে তারা মাসে 4 দিন, 6 দিন, 10 দিন করে কাজ করছে, তারা পাচ্ছে সামান্য 90 টাকা। এই 90 টাকা এবং 100 টাকার এই অনারিয়াম বাতিল করে আমাদের একটা বাঁচার মতো একটা মানে অনারিয়াম চালু করতে হবে। এরই মানে এই দাবিতেই আমরা আজকে এই ডেপুটেশন। মানে এছাড়াও আমরা যে নানান ধরনের ভ্যাকসিন, এই যে আমরা যে ভ্যাকসিনটা ক্যারি করি, ওই ভ্যাকসিন ক্যারিয়ারের জন্য প্রত্যেকটা মানুষের একটা আইডেন্টি কার্ড থাকে। এই আইডেন্টি কার্ড এবং আমরা যে কাজ করছি তার যে পোশাকপত্র, অর্থাৎ আমাদের যারা ভ্যাকসিনটা ক্যারি করে তারা যখন বর্ডার এড়িয়ে দিয়ে যায় তখন তাদের নানান ধরনের সমস্যা হয়, নানান ধরনের সমস্যা হয়। এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে আমরা এই আইডেন্টি কার্ড এবং আমাদের যে পোশাক পরিচ্ছদ তারই দাবিতে আমরা আজকে এই ডেপুটেশন।
বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজকর্ম করতে গেলে বিভিন্ন রকম আইডেন্টি কার্ডের জন্য বিশেষ অসুবিধা হয়, বিশেষ করে বর্ডার এলাকা। তার সাথে আবার রোদ, বৃষ্টি, ঝড়, আমাদের কোনো রকম কোনো ছুটি এবং অন্য কিছু নেই। আমাদের প্রতিদিনই ডিউটি করতে হয়। আমাদের বুধবার করে খাতা লেখাতে হয় এবং তার সাথে বৃহস্পতিবার মা এবং বাচ্চাদের ভ্যাকসিন নিয়ে যেতে হয়, যেটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, যার জন্য আমাদের কোনো আমাদের সেফটি নেই। ওদের সেফটির জন্য করতে যে আমাদের সেফটির সমস্তটাই আমরা হারিয়ে ফেলছি। এই জন্য আমাদের একটা করে পোশাক, আমাদের আইডেন্টি কার্ড এবং আমাদের কিছু কিছু দাবি আছে, যেরকম আমাদের মাসিদেরকে দেওয়া হচ্ছিল 100 টাকা মাস, 100 টাকা মাসে এখন কিছুই চলে না, সেটা সরকার।
পুরনো মাঠ নিয়ে ফের উত্তেজনা, শুরু হয়েছে জমি দখল প্রক্রিয়া। প্রায় 10 থেকে 12 বিঘা আয়তনের মাঠ ঘিরে মালিকানা নিয়ে দীর্ঘদিন ধরেই টানাপোড়েন। মাঠে লাগানো হয়েছে একাধিক সরকারি পোস্টার, যেখানে লেখা জমি পশ্চিমবঙ্গ সরকারের মালিকাধীন। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
ভোজরাম প্রেসের বহু পুরনো মাঠ নিয়ে ফের উত্তেজনা, শুরু হয়েছে জমি দখল প্রক্রিয়া। প্রায় 30 থেকে 40 বছর ধরে এই মাঠে ব্যবসা করে জীবিকা নির্বাহ করে আসা বহু ক্ষুদ্র ব্যবসায়ীদের এখন মাথায় হাত। সোমবার সকাল থেকেই মাঠে দেখা যায় একাধিক জেসিবি। শুরু হয় জমি দখল প্রক্রিয়া। পরিস্থিতি দেখে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় ব্যবসায়ীরা। প্রায় 10 থেকে 12 বিঘা আয়তনের এই মাঠটি ঘিরে মালিকানা নিয়ে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছে। স্থানীয়দের দাবি, এটি শ্রী হনুমান ট্রাস্টের জমি। তবে গত কয়েক মাস ধরে ওই মাঠে লাগানো হয়েছে একাধিক সরকারি পোস্টার, যেখানে লেখা এই জমি পশ্চিমবঙ্গ সরকারের মালিকানাধীন। পাশাপাশি গারুলিয়া পৌরসভা ও প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করেও তা জানানো হয়েছে।
জেসিবি এসেছিল আমাদের এখানে 7 দিন আগে, মিউনিসিপ্যালিটি থেকে একটা প্রচার করেছিল যে এই জমি ভেস্ট হয়েছে, এই জমি খালি করতে হবে। আমরা এখানে দীর্ঘ 37 বছর 38 বছর ধরে ব্যবসা করছি, আমরা সব ছোট ব্যবসায়ী, হ্যাঁ, কিন্তু সেসব কোনো পরোয়া না করে ওরা এ করেছে, বলছে যে আমাদের উচ্ছেদ করতে। তো আমরা তার এগেনস্টে কোর্টে গেছি, হ্যাঁ, কোর্টে আমরা স্টে অর্ডার পেয়েছি। তো তারা সব কপি সার্ভ করেছি, তা সত্ত্বেও আজকে তারা বুলডোজার ঢুকিয়ে দিয়েছে এবং আরও সব লোকজন এসেছিল।
বিরোধিতা করছি। এই মানুষগুলো এত বছর ধরে এখানে ব্যবসা করছেন, উচ্ছেদ হওয়া মানে হঠাৎ করে মনে হবে উচ্ছেদ করে দেবো, এটা কি হচ্ছে? এ কি আজকে আমাদের জন্মের আগে থাকতে আমরা দেখেছি। ফলে এ জিনিস চলতে পারে না। এনারা কোর্টে গেছেন, কোর্টও স্টে দিয়েছেন, বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় গেছেন। এতগুলো মানুষ, তাদের আয়, প্রশাসনকে সব দিকটা বিবেচনা করেই তাদের ব্যবস্থা গ্রহণ করা উচিত, যাতে এতগুলো মানুষ, যাদের পরিবার, তাদের আয়, আপনি দেখেছেন তো সকাল থেকে কতগুলো মানুষ এখানে উপস্থিত হয়েছে, এবং এদেরকে এইভাবে টেনশন দেওয়া, এদের উপর প্রেশার সৃষ্টি করা, এগুলো না করে প্রশাসনের উচিত ছিল বসে এদের সঙ্গে বসে একটা মীমাংসার চেষ্টা করা।
তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে মাঠে ব্যবসা করা একাধিক ব্যক্তি আদালতের দ্বারস্থ হন এবং পরবর্তীতে এই মামলা আদালত থেকে উচ্ছেদের স্থগিতাদেশ দেওয়া হয়। ব্যারাকপুর থেকে পলক ঘোষের রিপোর্ট, KHABOR BANGLA।
নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত তালবান্দা এলাকায় মন্দিরে চুরি করতে আসা চোরকে হাতে নাতে ধরে ফেলাতে চলল গুলি, চলে মারধরও। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে নিউ ব্যারাকপুর থানার পুলিশের টহল।
নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত তালবান্দা এলাকায় এক মন্দিরে চুরি করতে আসা চোরকে হাতে নাতে ধরে ফেলাতে চলল গুলি। মন্দিরে চুরি করতে গিয়ে গভীর রাতে গুলি। ব্যারাকপুর 2 নম্বর ব্লকের বিলকান্দা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 209 নম্বর পার্টির সদস্য তালবান্দা ঝর্ণা সরকারের বাড়ির সামনে। অভিযোগ, কালী মন্দিরে গভীর রাতে দুষ্কৃতীরা মায়ের সোনার জল করা মুকুট চুরি করতে গেলে সদস্য সহ প্রতিবেশীরা দেখে ফেলে। সেই সময় দুজন দুষ্কৃতী ছিল, তবে একজন চোর ধরা পড়ে আর একজন পালিয়ে যায়। চলে মারধর। তৎক্ষণাৎ অপর দিক থেকে বাইকে দুষ্কৃতীরা এসে গুলি চালায় বলে অভিযোগ। সদস্যের অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমেছে। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। সকালেই সমাজ বিরোধী কার্যকলাপ দৌরাত্ম্য বন্ধে এক বিরাট মিছিল বের হয়। জানা যায়, এদিন মধ্যরাতে দক্ষিণ তালবান্দা এলাকার একটি কালী মন্দিরে চুরি করতে আসে দুষ্কৃতীরা। সেই সময় প্রতিবেশীরা দেখে ফেলে এবং একজন চোরকে হাতে নাতে ধরে ফেলে। জানা যায় যে চুরি করতে এসে ধরা পড়ে তার বাড়ি ওই এলাকায়, মন্দিরের পাশেই, নাম রাহুল মণ্ডল। অভিযোগ, যখন চোর রাহুলকে ধরে এলাকার লোকজন মারধর করতে থাকে, আচমকায় কয়েকজন দুষ্কৃতী এসে গুলি চালায়। পরপর 3 রাউন্ড গুলি চালিয়েছে বলে স্থানীয়রা অভিযোগ করে। তবে চোরকে এলাকার লোকজন ছাড়েনি। পরবর্তীতে নিউ ব্যারাকপুর থানার পুলিশ এলে পুলিশের হাতে তুলে দেওয়া হয় চোর রাহুল মণ্ডলকে। কারা এসে গুলি চালালো, তাদের উদ্দেশ্য কি ছিল তা নিয়ে ধোঁয়াশা। জানা যায়, মন্দিরে মায়ের গায়ে সোনার অলংকার চুরি করবার উদ্দেশ্য ছিল রাহুলের। পুলিশ জানায়, রাহুলকে গ্রেফতার করা হয়েছে। দুষ্কৃতীরা শূন্যে গুলি চালায়। পাশাপাশি যারা এসে গুলি চালিয়েছে তাদের খোঁজ চালানো হচ্ছে। দ্রুত এই সকল দুষ্কৃতীকেও ধরা হবে বলে জানায় পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে নিউ ব্যারাকপুর থানার পুলিশের টহল রয়েছে।
কালকে রাতের 1টা থেকে 2টোর মধ্যে মন্দিরে চুরি করতে আসে। এলাকার মানুষ একজনকে ধরে নেয়, তখন দেখো আরেকজন ছিল, সে দৌড়ে পালিয়ে যাচ্ছে। তা যে চুরি করেছে তারে এইখানেই বসিয়ে আমাদের পঞ্চায়েত সদস্য আছে ঝর্ণা সরকার, বিলকান্দা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য, ওনারা ডাকে। ডাকার পরে ছেলেটার কাছে জিজ্ঞেস করায়, রাত্রিবেলায় তোরা যেখানে চুরি করলি তোর সাথে আরেকজন ছিল, সে কে, তারে ডাক। তখন ও ফোন করে ডাকে। কিছুক্ষণ পরে 5টা ছেলে আসে মোটরসাইকেলে করে, একটা মোটরসাইকেলে 2 জন আর একটা মোটরসাইকেলে 3 জন। তারা এসে এখানে কথাবার্তা বলতে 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 ভাট করে গুলি চালিয়ে দেয়। পাড়ার প্রচুর মানুষ বেরিয়ে গেছিলো, তাদের সামনে গুলি চালিয়ে দেয় একটা ছেলে মেশিন বের করে। তখন পাড়ার মানুষ যখন ওরা এই কী করলে এটা, পাড়ারই ছেলে, কী করলি কী করলি বলে যখন ওদের ধাওয়া করে, পিছনে আর এক রাউন্ড গুলি চালায় ওরা। পুলিশ গুলির খোল পেয়েছে এখানে,
একদল দুষ্কৃতী এসে হঠাৎ করে গুলি চালানো শুরু করলো। এখানে গুলি চালানো শুরু করে গুলি করে আমাদের যারা মন্দির কমিটি ওরা তো পালিয়ে যাওয়ার মতো অবস্থা। তারপরে এখান থেকে গিয়ে ওই পুকুর পাড়ে এখানেও গুলি চালিয়েছে, পুকুর পাড়েও গুলি চালিয়েছে।
ক রাউন্ড গুলি চালিয়েছে?
দুই রাউন্ড, তিন রাউন্ড, তিন রাউন্ড গুলি চালিয়েছে।
তিন রাউন্ড। তারপরে পুলিশ এসছে?
হ্যাঁ, তারপরে পুলিশ এসেছে।
গুলি কে চালালো?
আমরা রাত্রি ঘুমাইছিলাম, গুলি গাল্লার আওয়াজ হয়েছে তাই শুনেছি।
এই এখানকার প্রণব বলে একটা ছেলে, সে গুলি চালিয়েছিল।
সে কি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, এখানকারই।
কি কি?
আজ থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার। এই প্রথম সেমিস্টারের মধ্য দিয়ে পরীক্ষা দিচ্ছে উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা। থার্ড সেমিস্টার সম্পূর্ণটাই হবে ওএমআর সিটে। তবে সেই পরীক্ষা দিতে গিয়েই ভুল সেন্টারে পৌঁছে গেল এক উচ্চ মাধ্যমিকের ছাত্রী।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে ভুল সেন্টারে পৌঁছে গেল এক ছাত্রী। যে পরীক্ষার সময় মাত্র 1 ঘন্টা, আর সেই পরীক্ষা দিতে গিয়ে ভুলে পৌঁছল এই ছাত্রী। রাজ্য জুড়ে আজ থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার। এই প্রথম সেমিস্টারের মধ্য দিয়ে পরীক্ষা দিচ্ছে উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা। থার্ড সেমিস্টার সম্পূর্ণটাই হবে ওএমআর শিটে। তবে সেই পরীক্ষা দিতে গিয়ে ভুল সেন্টারে পৌঁছে গেল এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। উচ্চ মাধ্যমিকের প্রথম দিনে এমন এক ঘটনার সাক্ষী থাকলো ময়ূরেশ্বরের এলাকাবাসী। রাজ্য জুড়ে আজ থেকে নতুন ধাঁচে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার। মাত্র 40 নম্বরের সম্পূর্ণ ওএমআর শিটের মধ্যে দিয়ে হবে এই পরীক্ষা। 10টা থেকে শুরু হয়েছে পরীক্ষা, শেষ হবে 11টায়। তবে সেই পরীক্ষা দিতে নিজের স্কুলে পৌঁছে গেল এই ছাত্রী। সকাল প্রায় 10টা নাগাদ বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের দুনা বহরা গ্রামে স্কুল পড়ুয়া পৌঁছে যায় নিজের স্কুল ষাটপালসা উচ্চ বিদ্যালয়। তবে স্কুলের শিক্ষকেরা গেটের মধ্যে যখন অ্যাডমিট কার্ড চেক করছিল, তখন সে জানতে পারে সে ভুলবশত পরীক্ষা দিতে চলে এসেছে নিজেরই স্কুলে। এদিকে তার সেন্টার পড়েছে ময়ূরেশ্বর উচ্চ বিদ্যালয়। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন পুলিশের গাড়িতে করে পৌঁছে দেয় তার সেন্টারে। ইতিমধ্যে সেই ছাত্রী ময়ূরেশ্বর উচ্চ বিদ্যালয়ে পৌঁছে নিজের পরীক্ষা দিয়েছে বলে জানতে পারা গেছে।
নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা Doctor Kumar's Clinic, SIMS Hospital Information Centre, 4/2 Doctor Colony, City Centre, Durgapur 16।
For appointment, contact 8116897296, 8939955855 এবং 9677715222। সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো পরবর্তী খবরে। রাস্তা নির্মাণের শুভ সূচনা। সোমবার দুর্গাপুরের 26 নম্বর ওয়ার্ডের স্টিল পার্ক থেকে আলিঙ্গন আবাসন পর্যন্ত রাস্তা নির্মাণের কাজের শুভ সূচনা। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রশাসক বোর্ডের সদস্য দীপঙ্কর লাহা, ধর্মেন্দ্র যাদব ও অন্যান্য নেতৃত্বরা।
সোমবার দুর্গাপুরের 26 নম্বর ওয়ার্ডের স্টিল পার্ক থেকে আলিঙ্গন আবাসন পর্যন্ত রাস্তা নির্মাণের কাজে শুভ সূচনা করেন দুর্গাপুর প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রশাসক বোর্ডের সদস্য দীপঙ্কর লাহা, ধর্মেন্দ্র যাদব, রাখি তিওয়ারি সহ অনেকেই। নির্মাণাধীন রাস্তার দৈর্ঘ্য 1.25 কিলোমিটার এবং এর নির্মাণে মোট ব্যয় হবে 1 কোটি 30 লক্ষ টাকা। প্রশাসক বোর্ডের সদস্য দীপঙ্কর লাহা জানান, এই এলাকার মানুষের দীর্ঘদিনের চাহিদা ছিল রাস্তাটি মিস্টিক রোড হবে। এই রাস্তাটি তৈরি হলে 7টি অঞ্চল উপকৃত হবে।
1.25 কিলোমিটার রাস্তা এইটা হবে। এটা এই এলাকার মানুষের দীর্ঘদিনের একটা চাহিদা ছিল। আপনারা ঢোকার সময় দেখতে পেলেন যে কি অবস্থা ছিল। তো এটা সম্পূর্ণরূপে কাজটা খুব ভালোভাবে হবে, ম্যাস্টিক রোড হবে। 1 কোটি 30 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে এই কাজের জন্য, ইনক্লুডিং ড্রেন যা আছে। এবং এই কাজটার জন্য এই এলাকার পাশাপাশি 7টি পাড়া অঞ্চল উপকৃত হবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।